বিষয়টা এড়িয়ে যাবেন না। রাসেল ভাইপার মানে জাহান্নাম থেকে আগমনকারী এক ভয়ঙ্কর সাপ। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর, কাউকে ছোবল দিলে অ্যান্টি ভেনম দিলেও বাঁচার সম্ভাবনা কুড়ি শতাংশ। আবার এই সাপের অ্যান্টি ভেনম নাই আমাদের দেশে, আর এই দেশের জলবায়ুতে প্রকৃতিতে এদের কোন অবদান নাই। আরও ভয়ঙ্কর ব্যাপার হল অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ এক রকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে পাঁচে ছয় ধরনের হয়। এই সাপ খুবই দ্রুত বংশ বিস্তার করে, এরা সরাসরি বাচ্চা দেয়, মাইনাস পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব খুবই বেড়েছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয় তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আপনারা তো ভাইরাল বস্তু ছাড়া শেয়ার করেন না, কিন্তু জনসাধারণের উপকারের জন্য শেয়ার করতে পারেন।